আসসালামু আলাইকুম সবাইকে, আজকের ক্লাসে সবাইকে স্বাগত। ঘর্ষণ বল সংক্রান্ত গাণিতিক সমস্যা সমাধানের লক্ষ্যে আজকের এই ভিডিওটি আমরা দেখব আজকে যে যখন একটা বস্তুকে কোনো একটা কোণ বরাবর রাখা হবে এবং এই বস্তুটা তখন ঘর্ষণ ভেদ করে পড়বে কিনা, এই ধরনের কিছু গাণিতিক সমস্যা আমাদের ইদানিংকালে এসএসসি পরীক্ষায় আসতেছে। আমরা সেই সমস্যার সমাধানের লক্ষ্যেই আমরা এটাকে সহজভাবে সমাধান করাবো। তো আমরা প্রথমে আমাদেরকে আগে বুঝতে হবে যে এই ঘর্ষণ বলটা কি এবং ঘর্ষণ বল ঘর্ষণ বল কিভাবে কাজ করে সেইটা আগে আমরা একটু বুঝি। ধরা যাক এইখানে একটা তল আছে, এই তলে এখানে একটা বস্তু আছে, ওকে, এখানে একটা বস্তু আছে। তাহলে এই যে বস্তুটা আছে, তাহলে এই বস্তুর আমি ধরলাম যে এই বস্তুর উপর বল প্রয়োগ করে এই বস্তুকে আমি সরাবো। তাহলে এই যে প্রযুক্ত বলটা, আমি যে বলটা এখানে দিলাম, এই বল কোন দিকে কাজ করতেছে? এই বল কাজ করতেছে এই বরাবর, এই বরাবর কিন্তু কাজ করতেছে। কিন্তু বস্তু অ্যাকচুয়ালি যাবে কিনা এটা নির্ভর করে তার ঘর্ষণ কত তার উপর। অর্থাৎ এইখানে আর একটা বল বস্তুর প্রযুক্ত বলের বিপরীতে কাজ করতেছে। অর্থাৎ এখানে এই বলটা আমি প্রযুক্ত বল, বড় হাতের এফ, এই বরাবর কাজ করতেছে, আমি এটা বললাম। আর এখানে আরেকটা বল কাজ করতেছে এই বরাবর, অর্থাৎ এই বরাবর কাজ করতেছে। অর্থাৎ এই বরাবর যেই বলটা কাজ করতেছে এটা কিন্তু ঘর্ষণ বল এফ, এটা কিন্তু কাজ করতেছে ঘর্ষণ বল এফ। আর এখানে আরেকটা জিনিস আমাদের মনে রাখতে হবে যে এই বস্তুকে যখন আমি এখানে রাখছি, একটা তল বরাবর রাখছি, তাহলে এই বস্তুর একটা ওজন আছে। তো ওজন কোন দিকে কাজ করে? এই W equal to M G, এই এমজিটা কোন দিকে কাজ করে? এটা সর্বদা নিচের দিকে কাজ করে। আমাদের মনে রাখতে হবে যে ওজন সর্বদা কাজ করে নিচের দিকে। এখন বস্তুর ওজন যে নিচের দিকে কাজ করে, ধরো ধরা যাক আমরা মাটির উপর হাঁটতেছি বা আমরা মাটির উপর দাঁড়ায় আছি, তাহলে কি আমরা একদম নিচে চলে যাই? যাই না তো। তো কেন যাই না? কারণ আমরা মাটিতে যে বল প্রয়োগ করতেছি এটা ক্রিয়া বল, এবং মাটি কর্তৃক আমাদের ঊর্ধ্বমুখী আরেকটা বল প্রয়োগ হচ্ছে যেটা প্রতিক্রিয়া বল। অর্থাৎ নিউটনের তৃতীয় সূত্র অনুযায়ী আমরা পড়ছি যে প্রত্যেক ক্রিয়ারই সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে। অর্থাৎ আমরা মাটির উপর দাঁড়ায় আছি, এটা ক্রিয়া বল, আর মাটি কর্তৃক আমাদের যে ঊর্ধ্বমুখী বল প্রয়োগ করতেছে সেটা প্রতিক্রিয়া বল। এই কারণে আমরা মাটির নিচে একদম চলে যাই না, প্রতিক্রিয়া বল আছে বিধায় আমরা মাটির উপর দাঁড়ায় থাকতে পারতেছি। এখন এই বস্তুরও ঠিক তেমন, যেহেতু এটা একটা তলের উপর আছে, তাহলে এই বস্তুটা নিশ্চিতভাবে নিচে পড়তেছে না।
এই বস্তু এখানেই আছে। তাহলে এর যে ওজন কাজ করতেছে নিচের দিকে, আর এই বরাবর অর্থাৎ উপরে এই বরাবর একটা বল কাজ করতেছে, যে এটা বিপরীতমুখী বল, এটা কাজ করতেছে। আমি এই বিপরীতমুখী বলকে আর ধরলাম, কি ধরলাম? আর। আমাদের একটা জিনিস মনে রাখতে হবে যে একটা বিন্দু থেকে একটা বিন্দু থেকে যদি দুইটা বল কাজ করে, দুইটা বল একটা বিন্দু থেকে দুইটা বল দুদিকে কাজ করে, তাহলে এদের যে লব্ধি হবে তা সামান্তরিকের কর্ণ বরাবর, হ্যাঁ এই বরাবর কাজ করবে। তাহলে এখান থেকে বল প্রয়োগ করার ফলে এর ঘর্ষণ বল কাজ করছে এদিকে, আর এর যে ঊর্ধ্বমুখী বল এটা কাজ করছে উপরের দিকে। তাহলে এটার লব্ধি হবে এই সামান্তরিকের এই কর্ণ বরাবর, এই বরাবর কাজ করবে। তাহলে যদি এই বরাবর কাজ করে, এখন আমরা যদি এটার উপর একটা লম্ব টেনে দিই, তাহলে এটা একটা ত্রিভুজে পরিণত হচ্ছে। কিসে পরিণত হচ্ছে? ত্রিভুজ। আমি এটার নাম দিলাম যে এটা ধরলাম এ, এটা ধরলাম বি, আর এটা ধরলাম সি। তাহলে এখানে কিন্তু একটা ত্রিভুজ হইল, এবিসি ত্রিভুজ, এবিসি ত্রিভুজ কিন্তু হইল। তাহলে আমরা এইখানে যখন একটা ত্রিভুজ হইল তখন আমরা বুঝতে পারতেছি এইখানে কিন্তু একটা কোণ সৃষ্টিকোণ হইল, এই কোণের নাম থেটা, অর্থাৎ থেটা কোণ উৎপন্ন হইল। এখন একটা বস্তু গড়ায় পড়বে কিনা, যে একটা তলের উপরে যদি আমি কোণ করে বস্তুকে রাখি, বস্তু কি গড়ায় পড়বে নাকি থেমে থাকবে, এই ধরনের কিছু ম্যাথ আমাদের আসতেছে এবং সেটাই আজকে আমরা দেখব যে আমরা কখন বুঝবো যে এই বস্তু পড়বে কিনা স্থির থাকবে। তাহলে আমরা কিন্তু এই পর্যন্ত বুঝলাম যে এখানে একটা ত্রিভুজের সৃষ্টি হয়েছে এবং এখানে একটা কোণ হয়েছে, এটা কিন্তু থেটা কোণ। এখন আমরা কিন্তু আগের যেই ভিডিওটা, অর্থাৎ আগের যেই ভিডিওটা আমার আছে, আমি কমেন্টে এটা লিঙ্ক দিয়ে দিব, যে আগের ভিডিওতে আমি পড়াইছি যে এই যে ঘর্ষণ সহগ, এই ঘর্ষণ সহগের সূত্র হলো এফ বাই ডাব্লিউ বা এফ বাই এই যে আর, আর মানেও এমজি, ডাব্লিউ মানেও এমজি, আর ঊর্ধ্বমুখী আর ডাব্লিউটা নিম্নমুখী, নিচের দিকে কাজ করতেছে। তাহলে এটা আমি পড়াইছিলাম। তাহলে এটা যদি আমি পড়াই থাকি, তাহলে এবার যদি আমরা ত্রিভুজের ক্ষেত্রে আসি, আমি লিখলাম যে ত্রিভুজ ত্রিভুজ A B C A, A B C ত্রিভুজে আমি এই এসি যেটা অতিভুজ আছে এটাকে আমি ধরলাম এস, আর এই বরাবর এইটা কাজ করতেছে লম্ব, এই বরাবর এই বরাবর কি কাজ করতেছে এই এফ, আর এই বরাবর কাজ করতেছে কে আর। অর্থাৎ আমি লিখতে পারি এবিসি এবিসি ত্রিভুজে লম্ব, তাহলে লম্বকে বিসি, তাহলে বিসি সমান কি, বিসি সমান আমি বলতে পারি এটা এফ।
আর এখানে অতিভুজ এসি সমান কি? এসি সমান এই এস, আর ভূমি এবি সমান কি? এবি সমান হলো আর। এগুলো আমি ধরে নিছি, কারণ আমি ধরছি কি কারণে? কারণ আমি জিনিসটাকে একটু সহজ বানাইতে চাই যে এই যে এই এসি বরাবর যেটা কাজ করতেছে অতিভুজ বরাবর আমি এটা এস ধরছি, আর এই বিসি যেটা এই বরাবর কাজ করতেছে সেটা তো এই ঘর্ষণ বল কাজ করতেছে, আমরা আগেই বলছি এটা। আর এই যে একদম খাড়া বরাবর যেটা কাজ করতেছে এটা একটা বিপরীতমুখী বল, এটাকে আমরা আর ধরছি। আচ্ছা, আর না ধরে একটা সহজ বলি, এটাই ডাব্লিউ ধরি, ডাব্লিউ বললাম, এটাকে ডাব্লিউ বললাম, ঊর্ধ্বমুখী বল এটাকে ডাব্লিউ বলতেছি, যেহেতু দুইটাই সমান জিনিস। তাহলে এই তিনটা জিনিস কিন্তু আমাদের এখানে আমরা পাইলাম। এখন এবিসি ত্রিভুজের ক্ষেত্রে এখানে যেহেতু একটা কোণ উৎপন্ন হয়েছে, তাহলে এখানে আমরা দুইটা জিনিস নেব। একটা হচ্ছে সাইন থেটা, সাইন থেটা। তো সাইন থেটা মানে কি? সাইন থেটা, ঠিক আছে, এটা মানে হচ্ছে লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ। তাহলে লম্ব কে? তো লম্ব হলো বিসি, তাহলে বিসি সমান অতিভুজ হচ্ছে এসি। তাহলে তাই যদি হয় তাহলে এখানে আমরা সাইন থেটা মান যদি বসাই, বিসি এর মান কত? বিসি এর মান এফ, আর এখানটায় এসি এর মান হলো এস। তাহলে এখান থেকে যদি আমি এফ এর মান চাই তাহলে আমি এখান থেকে লিখতে পারি এটা হলো এস ইন্টু সাইন থেটা, এটা আমরা এফ এর মান পাইলাম। তাহলে তাই যদি আমরা পাই তাহলে এরপরে আমরা আরেকটা নিতে হবে আমাদের কস থেটা, কস থেটা। তাহলে কস থেটা যদি আমরা নেই তাহলে কস থেটার মান কি? ভূমি বাই অতিভুজ, কস থেটা ভূমি বাই অতিভুজ। তো ভূমি কোনটা? ভূমি হলো এবি, এবি ডিভাইডেড এসি, এটা ভূমি এবি আর এটা হলো এসি। তো এখানে কস থেটা এবির মান কত? এবির মান হলো ডাব্লিউ, আর এসির মান কত? এসির মান হলো এস। তাহলে আমি যদি এখান থেকে ডাব্লিউ এর মান হিসাব করি তাহলে এটা হবে এস কস থেটা। তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে আমি এইখানে কেন এফ এর মানে নিলাম আর ডাব্লিউ এর মানে নিলাম, সেটার এখন একটু বলি। তাহলে আমার এখানে কিন্তু আমি এই এফ, এটা কিন্তু ঘর্ষণ বল, এটা সমান আমি পাচ্ছি এস সাইন থেটা, আর আমার ডাব্লিউ মানে যে ঊর্ধ্বমুখী বলটা হয়েছে বা ওজনের ক্ষেত্রে আমি যেটা পাইছি সেটা হচ্ছে এস কস থেটা। তাহলে আমি যদি এই মিউ এর ক্ষেত্রে এইখানে যদি আমি এটা বসাই দেই, যে আমি লিখলাম এই যে mu is equals to F by W, তাহলে এই যে এফ, এই এফ এর মান কত? এই এফ এর মান কিন্তু এই যে এই যে এখানে আছে, এই যে এখানে এটা, তাহলে এটা হচ্ছে এস ইন্টু Sine theta. আর এইখানে যে ডাব্লিউ আছে, এই ডাব্লিউ এর মান কি? S into cos theta. তাহলে এস আর এস কাটা গেল, এস আর এস কাটা গেল। তাহলে এই যে এখানে মিউ এর মানটা বেরোচ্ছে, এটা কি বেরোচ্ছে? Sine theta divided cos theta. তাহলে সাইন থিটা ডিভাইডেড কস থিটার মান কি? এর মান হলো ট্যান থিটা। অর্থাৎ আমরা বুঝতে পারতেছি কোনো একটা বস্তুর ঘর্ষণ সহগের মান ডিপেন্ড করে কোন কিসের উপরে, সেটা হচ্ছে ট্যান ট্যান থেটার উপরে। অর্থাৎ আমরা যদি এখানে ট্যানের মান বের করতে পারি, ট্যান থেটার মান বের করতে পারি, তাহলেই কিন্তু আমরা এখানে বুঝতে পারবো যে এই বস্তুটা গড়াইয়ে পড়বে কিনা। যেমন আমাদের সম্ভবত রাজশাহী বোর্ডে একটা কোশ্চেন দেওয়া আছে। কোশ্চেনটা হচ্ছে এরকম যে এখানে এই বরাবর একটা বস্তু রাখা আছে, এই বরাবর, এটা হচ্ছে এ, এ, এটা বি আর এটা সি। অর্থাৎ এটা এ, এ বি তো এখানে বোঝা যাচ্ছে এটা একদম আনুভূমিকভাবে গেছে, আর এটা একটু কোণ বরাবর রাখা হয়েছে। এখানে কোণের মান দেওয়া আছে পনেরো ডিগ্রি, আর বস্তু রাখা আছে এইখানটায়, এখানে বস্তু রাখা আছে। এখন জিজ্ঞেস করছে যে এই বস্তু এই বস্তু গড়িয়ে পড়বে কিনা। প্রশ্ন করছে এইখানে যে বস্তুটা রাখা আছে এই বস্তু এই বস্তু গড়িয়ে পড়বে কিনা। কারণ বস্তু গড়িয়ে পড়বে কিনা এটা আমরা কিভাবে নির্ণয় করবো? আমরা জানি যে কোনো বস্তু গড়িয়ে পড়বে কিনা এটা কোন কোণের উপর ডিপেন্ড করছে। সেখানে কিন্তু দেওয়া আছে এটা পনেরো ডিগ্রি কোণ দেওয়া আছে। তাহলে এখানে এবং আরেকটা জিনিস দেওয়া আছে যে এখানে ঘর্ষণ সহগও দেওয়া আছে, এখানে দেওয়া থাকবে এটা ঘর্ষণ সহগ, এটা দেওয়া আছে সম্ভবত জিরো পয়েন্ট টু ফাইভ। আচ্ছা আমি এটা দিয়ে দিলাম জিরো পয়েন্ট টু ফাইভ। তাহলে ঘর্ষণ সহগ এখানে দেওয়া আছে জিরো পয়েন্ট টু ফাইভ, এখানে বস্তু দেওয়া আছে এবং এখানে পনেরো ডিগ্রি কোণ দেওয়া আছে। এখন আমাকে জিজ্ঞেস করছে যে এই বস্তুটা নিচে গড়িয়ে পড়বে কিনা। তাহলে এই বস্তুটা নিচে গড়িয়ে পড়বে কিনা এটা ডিপেন্ড করবে কার উপর? ট্যান থেটার উপর। তাহলে ট্যান থেটা সমান কি? মিউ, বা মিউ সমান কি? Tan theta. তাহলে আমরা যখন এখানে শুধু অনলি একটা থেটার মান বের করব এবং এই মানটা যদি পনেরো ডিগ্রির চেয়ে কম হয়, পনেরো ডিগ্রির চেয়ে কম হয়, তাহলে বস্তু কিন্তু গড়িয়ে পড়বে। কারণ এই ট্যান থেটার মানের জন্য বস্তু গড়ানো শুরু করে। বস্তু গড়ানো অর্থাৎ কোনো বস্তুর ঘর্ষণ সহগ কিসের উপর নির্ভর করে? ট্যান থেটার উপর নির্ভর করে। অর্থাৎ ট্যান থেটার যে মান, যে কোণটা বেরোবে ওই কোণ পর্যন্ত বস্তু গড়ায়ে গড়াতে শুরু করবে। তাহলে এই ট্যান থেটার মান আমরা বের করব। এই কোণের মান যদি পনেরো ডিগ্রির চেয়ে কম হয় তাহলে বস্তু গড়িয়ে পড়বে, আর যদি পনেরো ডিগ্রির চেয়ে বেশি হয় তাহলে বস্তু তো অবশ্যই এখানেই থাকবে, কারণ পনেরো ডিগ্রিতে তো সে গড়াচ্ছে না, কারণ এটার মান তো বেশি।
তাহলে আমি চাই এখানে যেই ম্যাথটা আমি দিয়ে রাখলাম, এটা পনেরো ডিগ্রি দেওয়া আছে, ঘর্ষণ সহগের মান জিরো পয়েন্ট টু ফাইভ। তো তোমরা অবশ্যই এই ম্যাথটা করে আমাকে জানাবা যে এইটা কি গড়িয়ে পড়বে কি না। তো এই পর্যন্তই আজকে থাক, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।